শব্দ আছে দূষণ নেই, শব্দ আছে আওয়াজ নেই। কি ভাবছেন, কি বলছি? 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির স্টলে উপস্থিত ছিলেন সকলের প্রিয় আরজে রয় এবং ওনার শব্দবাজি দিয়ে মাতিয়ে রেখেছিলেন দর্শকদের। কি বলছেন আরজে, শুনবো।
যত এগিয়েছে, লেখক সংখ্যায় বেড়েছে, বিভিন্ন বিষয়ে অনেক কিছু বই লেখা হচ্ছে, সুতরাং বই অবশ্যই বেড়েছে। যেটা বদলেছে সেটা হচ্ছে অবশ্যই যারা পড়বে তাদের বয়স বা তাদের প্রোফাইল, যেটাকে আমরা বলে থাকি। কারণ কম বয়সীরা যে একমাত্র বই পড়ছে না তা নয়, অনেকে যারা বয়স্ক তারাও হয়তো অনেক ক্ষেত্রে বই পড়ছেন না। আবার বইয়ের জায়গায় পিডিএফের চাহিদা চলে এসেছে, অনেকে বইমেলাতে আসে বই ছেড়ে বরং ঘোরাঘুরি করার জন্য ইত্যাদি। আগেও সেটা ছিল। বইমেলায় প্রেম তো হয়ই, খাওয়ার জায়গা আছেই। তো সব কিছু মিলিয়ে বইমেলা কি বলবো, মানে ভেনিউ বদলেছে, জায়গা বদলেছে, আমেজটা একই আছে, এখনও সেই আবেগটা আছে, বরং আগের থেকে অনেক বেশি মানুষ আসছেন বইমেলাতে, যেটা খুব ভালো। শব্দবাজির ধারণাগুলো আমার তৈরি করা, আমার যখন কলেজ লাইফ, যখন আমার 20-21 বছর মতো বয়স, এবং সেই সময় ইংলিশ ওয়ার্ড গেমস আমি প্রচুর খেলতাম। আমার সেগুলো খেলতে খেলতে মনে হতো এরকম কি বাংলায় আছে কিছু, তো সেখান থেকে বাংলায় করা শুরু করি। এবং তারপরে আমি আমার রেডিও শোতে 2008, 2010 সালে আর কি, আমি আমার রেডিও শোতে এই খেলাগুলো খেলাতে শুরু করি। এবং যারা শুনতেন তখন আমার শ্রোতা, তাদের খুব ভালো লাগাতে আমি সেগুলোকে মানে দেখিয়ে খেলার মতো একটা ফরম্যাটে তৈরি করি। আজকে এই গত 15 বছর ধরে আমরা সেটা নিয়ে কাজ করছি। আমি একা নয়, আমরা একটা 25-30 জনের দল বেঁধে কাজ করি। আমরা বিভিন্ন জেলায় জেলায়, বিভিন্ন স্কুলে কলেজে যাই, যেখানে বাঙালি, বাঙালির মগজে আমরা এই শব্দবাজি বা মজার শব্দের খেলা ফাটাতে চাই।